গত 23 নভেম্বর ইনস্টাগ্রাম পোস্ট করে জানিয়েছিলেন এবার Copa America খেলে দেশের জার্সি তুলে রাখবেন। আর্জেন্টিনার জার্সি পরে কোপাই হবে তার শেষ টুর্নামেন্ট। কিন্তু অবসরের জন্য এমন অনবদ্য সংযোগ ঘটে যেতে পারে আগে থেকেই কেই বা নিশ্চিত ছিলেন। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে Copa America Semi-Final 2-0 গোলে কানাডাকে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। ভারতীয় সময় সকাল 5:30টায় Copa America র ফাইনাল খেলতে নামবে Lionel Scaloni team. ঘটনাচক্র সেটাই হবে আর্জেন্টিনার জার্সি গায়ে অ্যাঞ্জেল Di Maria র শেষ ম্যাচ। অবসর নেবেন 36 বছর বয়সী এই ফুটবলার। ফুটবলে অন্তপ্রাণ দেশ আর্জেন্টিনা। আর্থিক সংকট, কাজের অভাব এ সবকে ছাপিয়ে ফুটবলে আবেগ ভরিয়ে রেখেছে ল্যাতিন আমেরিকার এই ছোট্ট দেশকে। Copa America র ফাইনালে ওঠার পরে Di Maria র জন্য আকুল গোটা দেশ। 2008 সালে প্যারাগুয়ের বিরুদ্ধে ম্যাচ দিয়ে জাতীয় দলে অভিষেক ঘটে Di Maria র। গত 16 বছর ধরে দেশের জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন এই আর্জেন্টাইন এই উইঙ্গার। এই 16 বছরে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছে, Copa America জিতেছে, আর্জেন্টিনার সীমানা ছাড়িয়ে গোটা ফুটবল বিশ্বে ভালোবাসা কুড়িয়েছেন Di Maria. এদিকে ম্যাচের পর মিক্সড জোনে সাংবাদিকদের Di Maria বলেন, 14 জুলাই যাই ঘটে যাক, আশা রাখি মাথা উঁচু করে আমি বিদায় নিতে পারবো। মাথা উঁচু রেখে বিদায় নেওয়ার জন্য যা যা করা সম্ভব আমি সবই করেছি, নিজেকে উজাড় করে দিয়েছি। এই জার্সির জন্য নিজেকে নিংড়ে দিতে কোনো কিছু বাকি রাখিনি। এটা ছিল সময় এবং কখন কখন আমার পক্ষে ছিল না, তবে শেষের দিকে এসে ভালো সময় কেটেছে।